সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদি বর্তমানে বৃষ্টির মৌসুম চলতেছে, বৃষ্টির মৌসুমে চলাকালীন যদি আপনারা স্প্রে প্রয়োগ করে থাকেন, অবশ্যই আপনাকে এই ধরনের প্রমোটার ব্যবহার করতে হবে। মূলত এটি হচ্ছে আঠা, হচ্ছে সিলিকন জাতীয় সুপার স্প্রেডার, এসিআই কোম্পানি এটার বাজারজাত করছেন, প্রমোটার প্লাস। আপনারা চাইলে একই জিনিস যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন খুব সহজে। বৃষ্টির মৌসুমে এই ধরনের আঠা জাতীয় সিলিকন ব্যবহার করতে পারেন খুব সহজে। তাতে করে আপনার 1 ঘন্টা সমপরিমাণ যদি আপনার স্প্রে প্রয়োগ করার সময়টা থাকে, এরপরে যদি বৃষ্টিপাত হয় তাহলে কিন্তু অতটা আপনার ধুয়ে যাবে না। এটার অনেক কার্যকারিতা রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরুতে কীটনাশক কেনার সময় চারটে বিষয় মাথায় রাখবেন। সঠিক ঔষধ সঠিক সময়ে এবং সঠিক মাত্রায় প্রয়োগ পদ্ধতিতে অবলম্বন করতে হবে, তা না হলে ব্যবহার কার্যকর হবে না বা কাঙ্ক্ষিত ফল আসবে না। শুরুতে কীটনাশক কেনার সময় খেয়াল রাখতে হবে আমরা সঠিক পোকার জন্য সঠিক কীটনাশক অনুমোদিত কীটনাশকের কাছ থেকে এবং বিশেষ করে অনুমোদিত বালাইনাশক কিনছি কিনা শুরুতে সতর্কগুলো অবলম্বন করে নেবেন।
প্রিয় কৃষক ভাইরা, ফসলে একবার স্প্রে প্রয়োগ করার সময় অবশ্যই আপনাকে বালাইনাশক, ছত্রাকনাশক এবং মাকড়নাশক স্প্রে প্রয়োগ করতে হবে। বালাইনাশকের জন্য এমিস্টার টপ, নাভারা, এফিক্স অথবা নাটিভো ব্যবহার করতে পারেন। একই গ্রুপের যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারবেন। ছত্রাকনাশক হিসাবে পোকা দমনের জন্য তরল বিষ ব্যবহার করতে পারেন। ল্যামডা সাইলোথিন, সাইপারমেথ্রিন যে কোনো গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন খুব সহজে এবং যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। এরপরে ব্যবহার করতে হবে পোকা দমনের জন্য। পোকা দমনের জন্য অ্যাবামেকটিন বেনজয়েট গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারেন, যেমন লরেন্ট, ফিক্স টু, সাহাম, ভিত্তাগো। আপনার চাইলে একই গ্রুপের যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। এরপরে ব্যবহার করতে হবে মাকড়নাশক। আপনার চাইলে মাকড়নাশক যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন। প্রতি 50% জন্য নাভারা 100 ml অথবা এমিস্টার টপ 100 ml অথবা এফিক্স 100 ml অথবা নাটিভো 100 ml ব্যবহার করতে পারবেন। এরপরে ব্যবহার করতে হবে পাইমেট্রাজিন গ্রুপের ঔষধ বাদামি ফড়িংয়ের জন্য, আমরা কারেন্ট পোকা বলে থাকি। এসব দমনের জন্য অবশ্যই আপনাকে পাইমেট্রাজিন গ্রুপের ওষুধ ব্যবহার করতে হবে। আপনারা চাইলে প্লেনাম ব্যবহার করতে পারেন। একই কোম্পানির যে কোনো, একই গ্রুপের যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন খুব সহজে। প্রিয় দর্শক, এরপরে সিলিকন আঠা, ছত্রাকনাশক, মাকড়নাশক এবং বালাইনাশক সবগুলো ছিঁড়ে একটি পাত্রে নেবেন।
যে পরিমাণে আপনার পানি প্রয়োজন হবে সে পরিমাণে গ্লাসে মেপে সুন্দরভাবে একটি পাত্রে মিক্স করে নেবেন। 50% জমির জন্য যদি আপনার 6 মেশিন প্রয়োজন হয় সেক্ষেত্রে 6 গ্লাস পানি এখানে সুন্দরভাবে মিক্স করে নেবেন। এভাবে মিক্স করে তবে পাত্রে ঢালবেন। পাত্রের পরে মেশিনে ঢালার পরে সুন্দরভাবে মিক্স করে নেবেন। এরপরে ফসলে স্প্রে প্রয়োগ করবেন। সম্মানিত কৃষক ভাইরা, অবশ্যই বাতাসের বিপরীতে কীটনাশক স্প্রে প্রয়োগ করবেন। কীটনাশক খালি গায়ে ছিটানো যাবে না, অবশ্যই কাপড় পরিধান করতে হবে, সেই সাথে মাস্ক পরিধান করতে হবে। অতিরিক্ত তাপমাত্রা থাকাকালীন কীটনাশক স্প্রে প্রয়োগ করা থেকে বিরত থাকতে হবে। কীটনাশক প্রয়োগের সময় ফসল থেকে কোনো আগাছা তোলা যাবে না এবং সেই সাথে গৃহপালিত পশু পাখি দূরে রাখবেন। স্প্রে যাতে করে সম্পূর্ণ আপনার গড়ার মাঝেও যায় এদিকটাও খেয়াল রাখতে হবে।